আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ লাল শাক, অপশান বি কচু শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। কোন খাবার খেলে মানুষ অনেক মোটা হয়? অপশান এ মাছ, অপশান বি বেগুন, option C tomato, option D কিশমিশ। সঠিক উত্তর কিশমিশ। মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি গোলমরিচ, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর গোলমরিচ। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি চা, অপশান ডি কফি। সঠিক উত্তর আদা। ব্রণের সমস্যা দূর করতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশান এ গাজর, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি লবণ। সঠিক উত্তর গাজর।
কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা অনেক বেশি বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, অপশান বি ছোলার গুড়, অপশান সি আখের গুড়, অপশান ডি খেজুরের গুড়। সঠিক উত্তর খেজুরের গুড়। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ চা, অপশান বি ভাত, অপশান সি পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর পানি। কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ আঙুর, option B strawberry, option C কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর স্ট্রবেরি। নিয়মিত কি খেলে শরীর থেকে অ্যালার্জি কমে যায়? অপশান এ কলা, অপশান বি পেঁয়াজ, অপশান সি রসুন, অপশান ডি লেবু। সঠিক উত্তর লেবু। ঘুম ভালো না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশান এ চোখ, option B kidney, option C মস্তিষ্ক, অপশান ডি লিভার। সঠিক উত্তর মস্তিষ্ক। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? অপশান এ 8ই মে, অপশান বি 8ই মার্চ, অপশান সি 12ই ফেব্রুয়ারি, অপশান ডি 23শে আগস্ট। সঠিক উত্তর 8ই মার্চ। একজন প্রাপ্তবয়স্ক নারীর দৈনিক কতটা প্রোটিন প্রয়োজন? অপশান এ 45 গ্রাম, অপশান বি 50 গ্রাম, অপশান সি 55 গ্রাম, অপশান ডি 60 গ্রাম। সঠিক উত্তর 45 গ্রাম।
কোন জিনিস অতিরিক্ত ব্যবহার করলে স্কিন ক্যান্সার হয়? Option A face wash, option B face powder, option C makeup, option D aloe vera. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধের ঘনত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? Option A polarimeter, option B lactometer, option C galactometer, option D calculometer. সঠিক উত্তর ল্যাক্টোমিটার। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B শ্বাসকষ্ট, অপশান সি বাতের ব্যথা, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর বাতের ব্যথা। কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ মূলা শাক, অপশান বি লাল শাক, অপশান সি ঢেঁকি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি লেবু, অপশান সি দই, অপশান ডি দুধ। সঠিক উত্তর আদা। কি খেলে লিভারের যে কোনো সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মিষ্টি কুমড়া, অপশান বি পেঁপে, অপশান সি গাজর, অপশান ডি লাউ। সঠিক উত্তর পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।